দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জারা ঘাস নিয়ে আলোচনা করব, জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করে কিভাবে সেই সম্পর্কে আলোচনা করব, যে কোন জমিতে জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করা যায় সেই সম্পর্কিত আজকে এই ভিডিওতে কথা বলবো। আপনারা যারা ভিডিওটি শুরু করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোন জমিতে চাষ করবেন, কীভাবে চাষ করলে ভালো ফলন পাওয়া যায় এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের, আপনারা আজকে এই ভিডিওতে জানাবো। তা দর্শক, আজকে বলবো আমি যে যারা জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করবেন অবশ্যই জমিটা শুকনো জমি হতে হবে। যে জমিতে বর্ষাকাল পানি বাঁধে না, সারা মাস শুকনো থাকে, সেই জমিতে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করতে হবে। চাষের নিয়ম হচ্ছে যে জমি আগে আপনাদের প্রস্তুত করে নিতে হবে, হ্যারো বা ট্রাক্টর দিয়ে তিন থেকে চার চাষ করতে হবে। তারপরে আপনার হচ্ছে যে কাটিং নিয়ে কাটিং বাসায় কিছুদিন জাগ দিয়ে রেখে তারপরে আপনার রোপণ করতে হবে। দূরত্ব হচ্ছে দেড় ফিট পর পর, স্কোয়ার মাপ দেড় ফিট, আঠারো ইঞ্চি করে সারিবদ্ধভাবে লাঙ্গল টেনে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করতে হবে। এটা হচ্ছে চাষের নিয়ম। যদি আপনার শীতকালে চাষ করেন, জমিতে যদি রস না থাকে সেক্ষেত্রে রস করে দিতে হবে, তাহলে দ্রুত আপনার চারা গজাবে বা জার্মিনেশন আসবে। তারপরে যখন দুই চার পাঁচ ইঞ্চি ঘাস হয়ে যাবে, আগাছা থাকলে আগাছা নিড়ানি দিতে হবে। ওই নিড়ানি দেওয়ার পর আপনার সার, দানাদার সার প্রয়োগ করতে হবে। আর পাশাপাশি আপনারা গোবর সার যত পরিমাণ দেবেন তত পরিমাণ আপনার যারা ফলন ভালো হবে। আর আমি মূলত জারা ঘাস চাষ করি খামারের জন্য, পাশাপাশি কাটিং বিক্রি করি অনলাইনে। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশ চৌষট্টি জেলা এবং উপজেলা সব শাখায় আমি এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং বিক্রি করে থাকি। আমার ঘাসের ফলন মাশাআল্লাহ অনেক ভালো ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কীরকম অনেক ভালো ফলন। এ ফলন, এই ঘাসটি হচ্ছে খুব মিষ্টি এবং রসালো স্বাদযুক্ত, অনেক নরম এবং গরু ছাগল খাইতে খুব পছন্দ করে। পছন্দ পছন্দশীল ঘাস হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। পাশাপাশি আমার কাছে ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার এবং অজানা হাইব্রিড, জার্মান সিও ফোর সব জাতের ঘাসের কাটিং আমার কাছে আছে এবং লাল পাকচং সেটা ঘাসও আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা আমার লাল পাকচং ঘাস আছে আমার কাছে। এই লাল পাকচং ঘাস আছে গাভীর জন্য, দুধ দোহনের জন্য। এ যারা গাভী পালেন তারা লাল পাকচং ঘাস চাষ চাষ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জারা ওয়ান হাইব্রিড ঘাস সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি কল করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই যে জারা ওয়ান হাইব্রিড ঘাস আপনারা কেন চাষ করবেন, কোন জমি চাষ করবেন এবং কাটিং কীভাবে করে করবেন সব কিছু জানতে পারবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, ভিডিও আমি বেশি বড় করলাম না, যদি আমার ভালো লাগে কথাগুলো, ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা আমার দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।